আসসালামু আলাইকুম। আজকে দেখাবো প্রতিবন্ধী বাচ্চা বা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, যাদের বাচ্চা কিংবা বয়স্কদের যেই জুতা, এটা হচ্ছে AFO। আমাদের কাছে KFO সহ পাবেন, পুরো পায়ের পাবেন আমাদের কাছে। তো আমরা যে কোনো সাইজের তৈরি করে দিয়ে থাকি। তো এটা হচ্ছে খুবই লং লাস্টিং এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই জুতাগুলো হচ্ছে যাদের বাঁকা পা সোজা করার জন্য। তা এই জুতাগুলো আজকে দেখাচ্ছি আমরা। এই জুতাগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমটা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। তা আমাদের কাছে যে কোনো ডিভাইস নিতে পারবেন, স্ট্রোক বা প্যারালাইসিস প্রতিবন্ধী বাচ্চাদের বা বয়স্কদের, যারা বসতে পারেন না, কর্নার চেয়ার সহ স্ট্যান্ডিং ফ্রেম। তা আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে এটার মাপটা আসলে কিভাবে নিতে হয়। আপনারা অনেকে দেখা যায় যে আমাদেরকে জিজ্ঞাসা করেন মাপটা কিভাবে নেবেন। তো এই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে এই মাপটা নিতে পারবেন না। তো এই মাপটা আজকে দেখাচ্ছি আমরা ফুল ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। physio medical supply আপনাদেরকে নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখাচ্ছে এবং অরিজিনাল ভালো মানের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।